গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বেশ অনেক মাস পর আবার একটা লং ভিডিও নিয়ে এলাম। মানে আজকে ভাবলাম যে না, অনেক মাস লং ভিডিও করা হচ্ছে না, একদম আমার ব্লগ বন্ধ হয়ে গেছে বলতে পারো বন্ধুরা। তো যার জন্য আজকে আবার একটা লং ভিডিও ভাবলাম না আজকে করা যাক একটা ভিডিও। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর বেশ হালকা হালকা ঠান্ডা পড়েই গেছে, হালকা কেন বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। দেখো বন্ধুরা, আমি চাদর নিয়ে নিয়েছি। আর দেখো এখনও কুয়াশা আছে, রোদটা সেরকম ওঠেনি এখনও, বেশ ভালো কুয়াশা আছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো বেশ ভালোই কুয়াশা আছে। তো এখন বাজে সকাল 7টা। তো চলো এখনও অনেকটা কাজ বাকি আছে, আর সেই সমস্ত কাজগুলো সারি, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। তো পুরো ভিডিওটা আমার স্কিপ না করে দেখতে থাকো আর আমার পাশে থাকো। আর চলো তার আগে তোমাদের দেখিয়ে দিই কীরকম সূর্যটা উঠেছে ওইদিকে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, সূর্যটা উঠেছে, দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? এই দেখো সবে সূর্যটা উঠেছে। তো আমি ছাদে এসেছি, ছাদে এসেই তোমাদের সঙ্গে কথা বলছি, যার জন্য ভাবলাম আমার বন্ধুদের একটু সূর্যটা দেখিয়ে দিই। সকালবেলায় সূর্যটা সত্যিই খুব ভালো লাগে দেখতে। তো চলো তোমাদের দেখিয়েও দিলাম। এই দেখো। আর যে সমস্ত কাজগুলো আমার এখনও বাকি আছে, মানে ঘরের কাজগুলো, তো চলো সেই কাজগুলো সারতে থাকি। চলো আমার পাশে থাকো আর সাথে থাকো। পড়তে বেরোচ্ছে এখন, এই যে অনেকটা বেলাতেই আসবে, সাবধান হয়ে যাবে বাবা।
তো ওদিকে ছেলে পড়তে বেরিয়ে গেছে, আর এইদিকে দেখো আমি বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তোমার গলার অবস্থা প্রচুর খারাপ, যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। দেখো বেশ ভালো রোদ লেগেছে, যার জন্য বিছানাটা ঝেড়ে জানলাটা খুলে দিলাম দুদিকটায়, আর ঝেড়ে নিলাম। আর এরপর যে বাকি কাজগুলো আছে সাথে থাকি। চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো স্টিলের বাটি করে cha বসিয়ে দিয়েছি। প্রতিদিনই দেখো আমার সিলভারের বাটি করে cha বসানো, তো আজকে এর মধ্যে বসিয়েছি। চলো চাটা হয়ে যাক, ফুটছে আর একটু ফুটবে, তারপরে চাটা ছাঁকবো। কে কে শীতে cha খাবে চলে আসো বন্ধুরা। বন্ধুরা হয়ে গেছে। আর এই দেখো কড়াটা কালো হয়ে গেছে। এই যে কালকের ঘুগনি ছিল সেইটাই একটুখানি গরম করে নিচ্ছি, মুড়ি খাবো বলে। তো অল্প একটু নেবো, মুড়ি খাবো আর একটু রেখে দেবো, ছেলে এসে খাবে। বন্ধুরা দেখো এখানে ঘুগনি আর মুড়ি নিয়ে নিয়েছি অল্প করে। আর এই যে মুড়ির মধ্যে, এই ঘুগনির মধ্যে একটুখানি ওই লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো বলতে চিলি ফ্লেক্স, তো এই শুকনো লঙ্কা গুঁড়ো করে, তো খুব ভালো লাগে এটা, আর জিরের সাথে জিরে গুঁড়ো। তো চলো টিফিনটা করে নিই। আর অল্প মুড়ি নিয়েছি, থালাটা ছোটো বলে এরকম লাগছে। সাথে যে জলটাও দেখো নিয়ে নিয়েছি। চলো ভাত আর ডালটা হচ্ছে, ডাল না সরি আলু সিদ্ধ হচ্ছে, ভাত আর আলু সিদ্ধটা হচ্ছে। আজকে মাংস হবে না বন্ধুরা, তো কি হবে তোমাদের শেষে দেখাবো। আর এই দেখো সাথে আমি চাটা গরম করে নিলাম মুড়ি খেয়ে। দেখো তো চাটা খাবো গরম গরম। আর আজকে দেখো কতটা cha নিয়েছি, এতটা cha আমি কোনোদিনও নিই না, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো আজকে গলাটা ব্যথা শুনে বুঝতে পারছো, যার জন্য এতটা cha নিয়েছি। চাটা গরম আছে, চলো বন্ধুরা চাটা খাই, তারপর আবার ওদিকে ভাতটা ফ্যান ঝাড়বো, কাজ আছে। চলো বসে বসে খাই। বাইরের দিকটা বেশ আলো আছে, ওই জন্য ভাবলাম এদিকটা একটু আসি। তাই এখানে দেখো সোয়েটারগুলো রোদে দিয়েছি, রোদ এলে না এগুলো রোদ পায় তো একটু বেশ গরম গরম গায়ে দিতে ভালোই লাগে, যার জন্য ওখানে রোদে দিয়েছি। চলো চাটা খাই। শীতের দিন এরকম গরম গরম এক কাপ cha হলে আর কিছু লাগে না বন্ধুরা।
তো ওদিকে cha টিফিন খেয়ে এদিকে দেখো রান্নার কাজে লেগে পড়েছি। ওদিকে ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি, আর এইদিকে ধনে পাতা নিয়ে বসেছি। তো এটা তোমাদের দাদা এনেছে অনেকটা, যেহেতু ছেলে dhonepatarchatni খাবে, মানে অনেক দিন ধরেই বলছিল, বেশ কয়েকদিন ধরে, তো যার জন্যই।
আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এটা করব ধনে পাতার একটু চাটনি, ছেলের বেশ কয়েকদিন ধরে খেতে ইচ্ছা হয়েছে। তো মিক্সির মধ্যে আমি ধনে পাতা বেশ কিছু দিয়ে দিলাম, এই দেখো অনেকটাই দিয়ে দিয়েছি। আর এটা রাখছি, আর একটা মশলা করব বলে, চলো তোমাদের সেটা দেখাচ্ছি। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আর দিয়ে দিচ্ছি পাকা তেঁতুল, তো এটা যে যেরকম খুশি করতে পারো। তো আমি তেঁতুল দিয়ে করছি, লেবু দিয়েও করতে পারো। তো চলো এবার করি এটা। একটু বিট লবণ আর দিচ্ছি একটু চিনি, যে যেরকম মিষ্টি খাও, তো অল্পই দিচ্ছি।
তো এই দেখো dhonepatarchatni কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো, দেখেছো তো? চলো এটা ভালো করে আমি একটা জায়গার মধ্যে বার করে নিই। দেখো এই একটা পেস্ট আমি বানিয়ে নেব। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি দেখো নিচে, আদা রসুন কুচো দিয়েছি, আর দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাও, তো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমাদের ঝালটা একটু কম খাই। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে ধনে পাতাটা। খুব বন্ধুরা এটাও আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলো এই পেস্টটা দিয়েও আমি একটা recipe করব, চলো তোমাদের দেখাবো, সাথে থাকো। বন্ধুরা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর একটু হলুদ। এর মধ্যে এবার এক এক করে আমি ডিমগুলো ছাড়বো। ভাজা হোক, তারপর নামাবো। দেখো তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। তো ওটা হয়ে গেছে। দেখো তেলটা এতটাই গরম হয়ে গেছে, আর যে মিক্সটা আমি যে করে রেখেছি তো সেটাই এতে দিয়ে দেবো আস্তে আস্তে। কালার আসার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মানে কাশ্মীরি মির্চ, এই যে দেখলে তো সুন্দর কালার আসবে বলে। এটা অপশনাল, এটা নাও দিতে পারো, তো আমি একটু দিয়ে দিলাম। আর এই যে মিক্সির মধ্যে এই যে দেখো অল্প একটু জল, সেইটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এটা ভালো করে আগে কষিয়ে নিই, চলো। দিয়ে দেবো সামান্য নুন, স্বাদের জন্য অল্প একটু চিনি, অল্প একটু হলুদ। চলো ভালো করে নাড়িয়ে নিই। তো দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু এরকম শুকনো শুকনোই হবে। তো দেখো বন্ধুরা ডিমের কষা আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো এটা কিন্তু একবার খেয়ে দেখো, দারুণ হবে দেখেই মনে হচ্ছে। যাই হোক আমি খাইনি জানি না, তো আমিও ফার্স্ট টাইম খেয়ে অবশ্যই তোমাদের বলবো। এরকম শুকনো হবে বন্ধুরা। চলো এবার একটু নামিয়ে নেবো এটা। চলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওটা ধনেপাতা দেয়া আছে, যার জন্য আর এর মধ্যে ধনে পাতাটা আমি দেবো না।
দেখো এখানে একদম গরম গরম এক হাঁড়ি ভাত হয়ে গেছে রেডি। আর তার সাথে হয়ে গেছে এই দেখো আলু মাখা, পেঁয়াজ শুকনো লঙ্কা জিরে দিয়ে আলু মাখা। কে কে এরকম আলু মাখা ভালোবাসো জানিও। তো মেখে নিয়েছি আমি এখানে। আর এখানে হচ্ছে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে, এই দেখো তো এটাও হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে রান্না আর ডিম কষা। আর হ্যাঁ, এই যে সাথে রয়েছে dhonepatarchatni। তো এই আজকের রান্না।
তো রবিবারে দুপুরের খাওয়া দাওয়া সেরে বন্ধুরা বেরিয়ে পড়েছি। তো কোথায় বেরিয়েছি পুরোটা দেখতে থাকো আর সাথে থাকো।
এই যে মিষ্টি নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা গাড়ির তেল ভরতে গেছে, গাড়ির একদম খাবার নেই, যার জন্য আগে তেলটা ভরতে গেছে ছেলেকে নিয়ে। তো ততক্ষণ আমি এই সাইডটা দাঁড়াই ঘুরে গাড়ি এই সাইডটা এখানে দাঁড়াই, আসো চলো।
সুন্দর বাড়িটা ভেঙে অন্য কিছু হয়ে গেলে চিনতে পারবো না। চিনতে পারবো না। আনতে হবে। হ্যাঁ, আর এই তোমার
ফাইনালি মামার বাড়িতে চলে এসেছি। এই যে এটা মামার বাড়ির গেট, আর এইটাও মামার বাড়ি, মানে এইটা হচ্ছে মেন গেট। তো চলো যাওয়া যাক। আর তোমাদের ওই যে দাদা ওইদিকে গাড়ি রাখলো, ওই দিকটা মামার হচ্ছে গোলা। চলো হলো বেল বাজে, চলো মামারা সারপ্রাইজ হয়ে যাবে, মানে বলে আসিনি, হঠাৎ করে এসেছি।
কি হাসি।
বলো, হঠাৎ করে এসেছি, বলে আসিনি।
চলো।
হ্যাঁ, অফ টাইমে এসছো তো, সেইটাই তো দেখছি।
কেন মামার বাড়ি আবার অফ টাইম কি, যখন ইচ্ছা তো আসা যাবে,
চলো চলো।
আর কেউ জানে না। কত পায়রাগুলো এ কোথায় গেল খাঁচাগুলো?
হঠাৎ করে চলে এলে। হ্যাঁ, খাঁচাগুলো এই তো দুটো আছে, দুটো পাখি মরে গেছে তো।
ওর ওইগুলো হাত ধোয়ার জল তো।
ও
মানুষের রোগ হয়, একটা হলো খরচাপাতি করে তাকে ভালো করলো, সে মিটে গেল।
একটার পর একটা, একটার পর একটা।
এ তা নয়, একটা ভালো হচ্ছে না আবার একটা, একটা ভালো হচ্ছে, এক একটা মানুষের তিনটে চারটে করে,
তাহলে কি করে হবে?
তাহলে কি হবে?
বাগানে চলে এসেছি একটু ঘুরতে, দিদার সঙ্গে অনেকক্ষণ বকবক করছিলাম। হ্যাঁ খুব মশা, মামি ওদিকে কলে জল তুলছে, আর ছেলে আসেনি এদিকে জানো তো কখনো, যার জন্য এদিকটা অনেক গাছপালা। তোমাদের এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা বছরখানেক আগে, বছরখানেক আগে না মানে এক বছর হবে না মানে, তো যাই হোক অনেক গাছ আছে এখানে।
হ্যাঁ।
আর এই টাইমে গাছে সেরকম কিছুই নেই, সেই টাইমে তোমাদের কাঁঠাল দেখেছিলাম, কাঁঠাল পাচ্ছিল, বড় বড় আম ছিল।
হ্যাঁ সেই টাইমে বলো মামি। এখন তো কিছু নেই, এই ডাব আছে, ডাব, একটা ডাব গাছে অনেক ডাব ধরেছে দেখছি। এই দেখো,
গাছই থাকে।
হ্যাঁ দেখো প্রচুর গাছপালা, এরকম গাছপালা আমাদের ওখানে দেখা যায় না বন্ধুরা। আর গলার অবস্থা দেখছো, গলা পুরো মানে মানে ধরে গেছে একদম গলা। দেখছিস কত গাছ? এইখান থেকে জবা ফুলের গাছ নিয়ে গিয়েছিলাম, লাল জবা ফুলের, ওই যে হ্যাঁ ওই দিকটা, ওই যে ওইখানটা, ওখানটা লাল জবা ফুলের গাছ রয়েছে বন্ধুরা, এদিকটা ফুটে আছে।
ওই তো একটা জবা ফুল ফুটে আছে ওই যে।
আর এইটা মামার গোলা, এটা দিয়ে যাওয়া যায় মনে হয়, যায় না? এই যে মামার গোলার এইটা পেছন দিকটা, এইটা দিয়ে যাওয়া যায়।
তো যাই হোক বন্ধুরা, মামার বাড়ি এসে অনেকক্ষণ দিদার সাথেও গল্প করলাম। তো মেন কারণ হচ্ছে মামার বাড়ি আসা, এই যে মামার চোখ অপারেশন হয়েছে যার জন্যই দেখতে আসা। এই যে মামার সঙ্গে বসে বসে কথা বলছি, এদিকে মামার শালিরাও এসেছে। তো যাই হোক, মা থাকলে মায়ের সঙ্গে আসতাম, যেটা আর সম্ভব নয় কখনো। তো সব কিছুর মধ্যেও যেন মনে হয় খুব বড় একটা ফাঁকা জায়গা রয়েছে আমাদের মধ্যে।
ভাই
চলো বন্ধুরা, এবার বেরিয়ে পড়বো।
বেরিয়ে যাচ্ছি
থাকে না,
মামার বাড়িতে, বেরিয়ে যাচ্ছি।
ভাই না থাকলে বেশি অসুবিধে।
গলার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, গলা পুরো বসে গেছে। এই যে এইটা চাদরটা ঘিরে নিয়েছি,
হ্যাঁ, গার্গেল করবে।
এটা গোলাপ।
ওইরকমই করবো যেমন বললো। আর দিদা দেখো সেই ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
আরে বিড়ালের মতো লুকাছুপি খেলছে।
মানু পেছনে লুকিয়ে পড়েছে। যাই হোক চলো চলো গাড়িতে উঠি এবারে। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, কটা বাজে?
আর আমরা বাদ
6টা বাজে। চলো বেরোই এবার।
আসবে।
আসবো আবার, চলো গাড়িতে
না গেলে
কেন করছো?
উঠছি,
হ্যাঁ, জায়গাটা দেখে ও বাড়ি যেখানে
চলো উঠে পড়লাম।
এটা আমাদের ওপর দিয়ে বাধা। না না, পয়সা করে মন করে।
বন্ধুরা বাড়িতে এসে হয়ে গেছি, আর গলার অবস্থা এতটাই খারাপ, এখনও আমি ভয়েস দিচ্ছি কিছু কিছু, তো বুঝতেই পারছো। তো ছেলে চা করে খাওয়াচ্ছে, আর আসার সময় দেখলে যে দিদা দাঁড়িয়ে আছে এক সাইডে। অ্যাকচুয়ালি দিদা কাঁদছিল বন্ধুরা, মানে ওই যে মায়ের কথা মনে
ছেলেরা তো চা।
হ্যাঁ
পড়ে গেছে, আর আমাদের থেকে কাঁদছিল। আবার দিদার কাছে গিয়ে একটুখানি মানে দাঁড়িয়েছিলাম, তারপরে এলাম।
দেখো না।
তো যাই হোক, শেষমেশ দেখো ছেলে এই যে চা করে দিল, চলো চাটা খাওয়া যাক। তো আজকে চা দিয়ে ভিডিওটা শেষ করছি। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, যার জন্য ভিডিওটা দিতেও একটু লেট হয়ে গেল বন্ধুরা। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। আর এই ঠান্ডার মধ্যে সকলে খুব সাবধানে থেকো, ভালো থেকো, আর একটু প্রে করো যাতে আমারও শরীরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। চলো আজকে এই পর্যন্তই, টাটা।